প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ছায়াযুক্ত স্থানে কোন ধরনের ফলের গাছ রোপণ করবেন হয়তো বুঝতে পারতেছেন না। নতুন ছাদ বাগান করবেন, ছাদে ছায়া থাকে, তাই তো? যদি এরকম সমস্যা হয় ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখুন, সেক্ষেত্রে বুঝতে পারবেন ছায়াযুক্ত স্থানে কোন কোন ধরনের ফলের গাছ রোপণ করা যায়। চলুন আমরা সেই বিষয়টা একটু জেনে নিই। সর্বপ্রথম সেটা হচ্ছে ছায়াযুক্ত স্থানে লেবু গাছ রোপণ করা যায়। কোন ধরনের লেবু? যেমন ভাতে খাই আমরা যে লেবুগুলো, শরবত করে খাই, এই লেবু গাছগুলো রোপণ করা যায় ছাদ বাগানের টবে অথবা বসত বাড়ির আঙিনায় অথবা যে কোনো জমিতে ছায়াযুক্ত স্থানে। এবার দ্বিতীয় অপশন সেটা হচ্ছে ছায়াযুক্ত স্থানে কুল গাছ কিন্তু রোপণ করা যায়। আমরা যা বরই নামে অনেকের কাছে পরিচিত। তাই এই কুল গাছ অথবা বরই গাছ বিশেষ করে কিনবেন আপনি ভালো মানের চারা দেখে, হাইব্রিড জাতের কলমের চারা, খাটো দেখে 3 থেকে 5 ফুট সাইজের, বিশেষ করে এই ধরনের চারাগুলো যদি রোপণ করা হয় সেক্ষেত্রে দ্রুতই কিন্তু বিশেষ করে কুল চলে আসে। তাই চেষ্টা করবেন আমার মতো এরকম ছোটো ছোটো গাছগুলো অন্তত কিনে নিয়ে আসা। সেক্ষেত্রে ছাদ বাগানের টবে লাগান অথবা বসত বাড়ির আঙিনায় অথবা জমিতে ছায়াযুক্ত স্থানে আপনি লাগাতে পারবেন এই ধরনের ফুল গাছগুলো। অনেকে কিন্তু 12 মাস পেঁপে ভালোবাসেন, তাই সেই সমস্ত ভাই এবং বোনেরা বিশেষ করে ছায়াযুক্ত স্থানে পেঁপে গাছ কিন্তু আপনি লাগাতে পারেন। তবে যদি ছাদ বাগানের টবে পেঁপে গাছ লাগান সেক্ষেত্রে হাফ ড্রামে, যেখানে বেশি মাটি ধরে, মানে হাফ ড্রামে প্লাস্টিক অথবা যে কোনো হাউস করে আপনারা ওই ধরনের পেঁপে গাছগুলো উন্নত মানের যে সমস্ত পেঁপে চারা সেগুলো আপনি রোপণ করতে পারেন ছায়াযুক্ত স্থানে। এবার ছায়াযুক্ত স্থানে আর একটা লেবু গাছ আপনি লাগাতে পারবেন, সেটা হচ্ছে জাম্বুরা ফল। এই জাম্বুরা ফলের আরও একটা কিন্তু কালার আছে, সেটা হচ্ছে লাল কালার। তাই এই জাম্বুরা গাছ আপনি ছায়াযুক্ত স্থানে রোপণ করতে পারবেন। তবে সবসময় মনে রাখবেন হাইব্রিড জাতের কলমের চারা, ফুল ফল চারা, বিশেষ করে 3 থেকে 5 ফুট সাইজের চারাগুলো অল্প টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। ওই ধরনের চারা গাছগুলো বিশেষ করে যদি সঠিক পরিচর্যা করায় ওই গাছে কিন্তু ফলন ভালো হয়, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এবার 5 নম্বর বিষয়টি কিন্তু আরও আকর্ষণীয়, সেটা হচ্ছে আমার মা বোনেরা কিন্তু পছন্দ করে, সেটা হচ্ছে লটকন। এই লটকন গাছও কিন্তু আপনি বিশেষ করে ছাদ বাগানের টবে অথবা জমিতে অথবা বসত বাড়ির আঙিনায় বিশেষ করে আপনি ছায়াযুক্ত স্থানে লাগাতে পারবেন। তবে ছাদ বাগানের ক্ষেত্রে এই লটকন কিন্তু তেমন একটা ভালো সফলতা আসে না বা পায় না, ফল তেমন একটা ভালো হয় না, বিশেষ করে যেটা এক কথায় বোঝায়। তাই চেষ্টা করবেন অন্তত জমিতে লটকন গাছগুলো একটু রোপণ করার।
আসলে বলেন তো kamaranga কে কে ভালোবাসেন আর কে কে বাসেন না, একটু কমেন্টে একটু লিখে জানাবেন। তাই ছায়াযুক্ত স্থানে kamaranga গাছ অন্তত আপনি রোপণ করতে পারবেন। তবে kamaranga গাছের কিন্তু বেশ কিছু জাত আছে, কিছু কিছু জাত আছে ছোট সাইজের হয়, কিছু হাইব্রিড আছে বড় বড় সাইজের হয়। তাই ভালো মানের চারা কিনতে হলে সরকারি যে কোনো বিএডিসি নার্সারি থেকে যাবেন, অথবা আপনার বিশ্বস্ত যে কোনো একটা ভালো নার্সারি থেকে এই kamaranga গাছ কিনবেন। ফুল ফল ছাড়া হাইব্রিড জাতের একটু ঝোপালো দেখে 3 থেকে 5 ফুট সাইজের অল্প টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। ওই চারাগুলো অন্তত রোপণ করলে ভালো ফলন পাওয়া যায়। আরও কিছু ফল কিন্তু বিশেষ করে ছায়াযুক্ত স্থানে রোপণ করা যায়। জগডুমুর চেনেন? এই যে জগডুমুর, এই জগডুমুরও কিন্তু ছায়াযুক্ত স্থানে রোপণ করা যায়। আতা চেনেন? শরীফা আতা, এই আতাও কিন্তু এই ছায়াযুক্ত স্থানে রোপণ করা যায়। তাই আজকে যে বিষয়গুলো বললাম, বিশেষ করে ছায়াযুক্ত স্থানে রোপণ করার জন্য চেষ্টা করবেন যদি ছাদে একটু কম রোদ হয় অথবা ছায়া থাকে, সেক্ষেত্রে এই গাছগুলো রোপণ করতে পারবেন। তবে অন্যান্য ফলের গাছের ক্ষেত্রে বিশেষ করে যদি ছাদ বাগানের টবে লাগান, সেক্ষেত্রে অল্প 2-1 ঘন্টা, 2-3 ঘন্টা রোদ যদি থাকে, সেই সমস্ত ফল গাছগুলো অনেক সময় রোপণ করা যায়। মালটা কমলা, দার্জিলিং কমলা, অনেক সময় পেয়ারা বা এই জাতীয় যে সমস্ত ফল গাছগুলো আছে, 2 থেকে 3 ঘন্টা যদি রোদ থাকে আপনার ছাদ বাগানে, সেক্ষেত্রেও আপনি এই ফল গাছগুলো অন্তত রোপণ করতে পারবেন। এবার তাহলে বুঝতে পারছেন যে ছায়াযুক্ত স্থানে কোন কোন ধরনের ফলের গাছ রোপণ করা যায়। আজকে কিন্তু সম্পূর্ণটাই ক্লিয়ার করে দিলাম। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, যদিও না বুঝতে পারেন, কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে হাত জোর করে একটা অনুরোধ রাখবো, সেটা হচ্ছে আমার ভিডিওটি দেখা মাত্র একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন এবং যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিবেন। আপনার কাছে অনুরোধ রইল, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এই বিষয়টি। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার কোনো কমেন্ট থাকলে অবশ্যই একটু লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।